এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
এমডি নিউজের সকল দর্শকদের স্বাগত। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
সংখ্যা বৃদ্ধি করুন, এই ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত কোনো কর্ণপাত হয়নি। এবং বহু মানুষ দেখেছেন যে জার্নি ডেটের
যাত্রীবাহী ট্রেন চলবে না। কেন চলবে না বলুন বলুন? আজকে এই ট্রেন নিয়ে আমরা যাব দার্জিলিং যাব। আমরা বলেছি এখান থেকে কিছু ট্রেন দিতে হবে, যে ট্রেন থেকে আমরা বহরমপুরের মানুষের স্বার্থে, আমরা মুর্শিদাবাদের লোক যাত্রীদের স্বার্থে কথা বলছি। আমরা কোন রকম ভাবে এই ট্রেন চালাতে হবে এসে আপনাদের সামনে কথা বলছি।
আজকে যে নসিপুরের রেল ব্রিজ দীর্ঘদিন আগে চালু হয়েছে, প্রায় পাঁচ মাস আগে চালু হয়েছে, কিন্তু এখন অবধি যাত্রীবাহী কোনো ট্রেন চলাচল করছে না। এতে বহরমপুরের গোটা মুর্শিদাবাদ জেলার যারা যাত্রীবাহী যাত্রী তাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে এবং যেখানে সবচেয়ে বেশি এখানে পর্যটন যে শিল্প, সেই শিল্পটা আঘাত করছে এখানে। কারণ অনেক এই এই ব্রিজটা চালু হলে অনেক পর্যটকের সংখ্যা বাড়বে এবং উত্তরবঙ্গের সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর এবং মুর্শিদাবাদবাসীর একটা ভালো যোগাযোগ কেন্দ্র হতে পারে।
আর কি কি পাশাপাশি কি কি
পাশাপাশি ভাগীরথী যে এক্সপ্রেস আছে তার বগি সংখ্যা বাড়াতে হবে, তার যে বগির যে মান পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো বাড়াতে হবে এবং ঠিক করতে হবে। এবং ধনধান্যে যেটা আছে এটা রেগুলার করতে হবে। রেগুলার না করলে এখানে এত যাত্রী সংখ্যা তারা যাওয়ার সুযোগই পাচ্ছে না। এবং ভাগীরথী যে রিজার্ভেশন প্রায় এক মাস আগে আমাদের শেষ হয়ে যাচ্ছে, সেরকম যাত্রী এসি এবং জেনারেল কোচ দুটোই রিজার্ভেশন কম্পার্টমেন্ট আমরা বাড়াতে বলছি। এবং লেডিস কম্পার্টমেন্ট একটা ছিল সেটাও তুলে দেওয়া হচ্ছে, সেটাও ভাগীরথী চালু করা হোক, এই আমাদের দাবি। আর বিভিন্ন যে ব্রিজগুলো মানে অসমাপ্ত অবস্থায় পড়ে আছে সেগুলো আমরা চাইছি, বিশেষ করে বেলডাঙ্গা, লালগোল, লালবাগ, এগুলো আমাদের চাইছি যে আমরা এগুলো তাড়াতাড়ি কাজ চালু হোক।
এই যে আপনাদের যে দাবি অনেকদিন থেকে, দীর্ঘদিনের দাবি এগুলো, কিন্তু এখনো পর্যন্ত পূরণ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে যে ডেপুটেশন দেবে, তারপরে কি ভাবছেন?
তারপরে আগামী দিন আমাদের কমিটি ভেবে আগামী দিন যে বৃহৎ আন্দোলন করতে যাব সেটা আমরা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা কল্যাণ শাহ, সাধারণ সম্পাদক, মুর্শিদাবাদ জেলার চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রিজ।
যখন লালু প্রসাদ প্রধানমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন তখন এই নসিপুর ব্রিজটা উনি স্যাংশন করে দিয়েছিলেন। তারপর থেকে দীর্ঘ প্রতীক্ষা, অনেক উপেক্ষা করে আজকে আমরা দেখতে পাচ্ছি এক এক বছর আগে নসিপুর ব্রিজ চালু হয়ে গেছে। তাতে আমাদের সত্যি আমরা কৃতজ্ঞ। শুধু চালু হলে তো হবে না, আমাদের প্যাসেঞ্জার যারা আছে তাদের তো আমাদের অনেক আক্ষেপ আছে যে আমরা ওই ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারবো উত্তরবঙ্গ এবং আমরা অনেক জায়গায় যেতে পারবো, এটা আমাদের দাবি অনেকদিন ধরে ছিল। কিন্তু আমরা দেখছি যে।